গবাদি পশু রাজধানী খ্যাত শাহজাদপুরের গাড়াদহ ইউনিয়নের গাড়াদহ দক্ষিণ পাড়ায় একটি বসত বাড়ি বিক্রি করা হবে। আর কথা বলবো এই বসত বাড়ির যিনি স্বত্বাধিকারী রয়েছে তার সাথে। কাকা, আপনার নামটা
আমার নাম গোলজার প্রামাণিক, গাড়াদহ দক্ষিণ পাড়া।
আর এই এলাকার নাম? আচ্ছা, বাড়ির আশপাশে কি কি রয়েছে?
আমার আশপাশে বানিসুর রহমান মৌরি আমার সাথে বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো বাড়ি কয় ডিসিমাল আপনার?
আমার বাড়ি এগারো।
কি কি রয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে একখান চার ছেলে ঘর, একখান দু ছেলে ঘর, একটা বিল্ডিং আছে তিন রুম, আর ইয়া কল আছে।
তো আমরা একটু আপনার বাড়িটা ঘুরে ঘুরে দেখবো। হ্যাঁ প্রিয় দর্শক, সাথেই থাকবেন, আমরা প্রবেশ করব আহ গোলজার প্রামাণিকের বাড়িতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তবে এই বাড়িটা চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এখানে আনিসুর মোহরি, গাড়াদহ দক্ষিণ পাড়া, তার বাড়ির একেবারেই উত্তর পাশে রয়েছে এই মোজাহার প্রামাণিকের বাড়ি।
মৌরি
আমরা প্রবেশ করব বাড়িতে। দেখতে পাচ্ছি প্রবেশ পথেই এখানে রয়েছে এই হচ্ছে একটি আহ টিনের ঘর, চারচালা ঘর। আমরা এই যে বাড়ির ভিতরে প্রবেশ করছি, এদিকে এসো। প্রবেশ করেই দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল গাছ এখানে রয়েছে। কাকা, এই কাঁঠাল গাছটা বয়স কত?
এ কাঁঠাল তো বাইশ তেইশ।
আচ্ছা, এটা আপনার কি কি আছে ভিতরে, বাড়ির ভিতরে একটু দেখবো।
আমার বাড়ির ভিতরে চার ছেলে ঘর আছে, একটা দু ছেলে ঘর, একটা বিল্ডিং, পিছে ল্যাট্রিন আছে, পিছে চার কোনো দিয়ে টিন দিয়ে বেড়া দিছি।
এই বিল্ডিং কত বছর আগে করেছেন?
এই তিন চার বছর আগে করছি।
আচ্ছা, কোনো ফাউন্ডেশন করা আছে?
না, কোনো ফাউন্ডেশন করা নেই, একতলা বিল্ডিং আছে।
একতলা বিল্ডিং। আচ্ছা, বিদ্যুৎ সংযোগ আছে তো না?
হ্যাঁ, সব এই দেখেন না লাইন বরাবর বিদ্যুৎ আছে, ইয়ার ডিসির লাইন মাইন আছে, খালি নাই গ্যাসের লাইন।
তো কাকা বিক্রি করবেন কেন?
বিক্রি আমরা এখানে থাকবো না, আমরা দেশে চলে যাবো। আমার দেশে জায়গা আছে।
এটা কত বছর আগে কিনেছেন জায়গাটা?
এটা জায়গাটা তা তো হলো তিরিশ পঁয়ত্রিশ।
আপনার নামেই?
আর না, আমার না, আমার পরিবারের নামে দেওয়া হয়েছে।
আপনার স্ত্রীর নামে?
জি জি জি, সব একবার টনটনা।
খাজনা কারিজ সব ঠিক আছে? কেউ যদি এখন কিনতে চায়?
এখন কিনা যে আমার কাগজপাতি সব ওকে।
আচ্ছা,
পিছে পুকুর আছে, পুকুরে মাছ চাষ করি আমি। মাছ মাছ টাছ খাই। তা বাদে দুই বিঘে তিন বিঘে বই আন্তরিয়াল করতা কলেজ, তা বাদে গরুহাট, তালগাছি গরুহাট। আমার বাড়ির পুবের মূলা পুকুর মাঝখানি, তার পাশে দুই তিন ক্ষেত বাদে কলেজ, তা বাদে আরো সামান্য একটু বাদে আপনার আছে গরুহাট আছে। ওখান ঢাকা যান, জেনে যান, বাংলাদেশের সব জায়গায় যাবি। বাড়ির সামনে পাকা রোড, করতা কলেজ।
দাঁড়ান দাঁড়ান, ওই কলেজের নামটা বলেন। হ্যাঁ, এটাই বলেন।
করতা কলেজে গেলে দুই মিনিটের আগে পাওয়া যায়। গাছের গাছে হলো আমার, এই গাছের থেকে আমার বাড়ি, এই গাছের পিছিয়ে হলো করতা কলেজ। আমার বাড়ি ওই যে জানলা হাতে ওই যে গাছ গাছালি তরকারি মনে হচ্ছে, ওইটি আমার বাড়ি। এই যে করতা কলেজ, এটাই করতা কলেজ।
হ্যাঁ বলেন। না কতটুকু
এক মিনিট যাওয়া সময় পাবো না, আবার দুই মিনিট লাগে। আমার এখান থেকে করতে করতে আমার বাড়ি দেড় মিনিটে আমি বাড়ি পাবো।
বিস্তারিত জানবো যার নামে এই বাড়িটি লেখা রয়েছে তার সাথে। কাকি, আপনার নামটা কি?
শহর বানো,
আচ্ছা, এই বাড়িটি আপনারা, আপনার ছেলে, আপনার স্বামী বাড়িটি বিক্রি করতে চাচ্ছে, কোনো সমস্যা আছে কি?
কোনো সমস্যা নেই, সকল আছে মিলেই আমরা এখন গ্রামের অঞ্চলে গ্রামে যাবো তো।
আচ্ছা আচ্ছা,
দি
বাঘাবাড়ি রতন হাটে হাতে।
বাঘাবাড়ি রতনকান্দি না? এই বাড়িটি কত বছর আগে করেছিলেন?
হ্যাঁ, তিরিশ বছর আগে বেশি।
কি কি বাড়িতে যে বিক্রি করবেন, কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার ছেলে বলেছে এই বাড়িটি চল্লিশ লক্ষ টাকা হলে বিক্রি করে দিবে, আপনি কি একমত এই বিষয়ে?
যে সিদ্ধান্ত নেবে সিদ্ধান্ত নেওয়া লাগবে। ছেলেগারে এখনকার বাজারে চলছে, ছেলেগারেই পক্ষে থাকা লাগে আর কি করা।
এই বাড়ির বিষয়ে বিস্তারিত জানবো আহ গোলজার প্রামাণিকের পুত্র ইঞ্জিনিয়ার সুজন ভাইয়ের সাথে একটু কথা।
গাড়াদহ ভায়া বিশ্বাস, মানে মৌজা গাড়াদহ ভায়া বিশ্বাস, গাড়াদহ দক্ষিণ পাড়া, তালগাছি হইতে চৌধুরীর ইটের ভাটা দিয়ে দুই মিনিট লাগে তালগাছি থেকে সর্বোচ্চ আমার বাড়িতে আসতে দুই থেকে তিন মিনিট। আপনি হেঁটেও আসতে পারেন, রিক্সা নিয়েও আসতে পারেন।
এই যে আপনার বাবা এই বসত বাড়ি বিক্রি করার বিষয়ে কথা বলেছে, আসলে আপনি কি জানেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি পারমিশন দিয়েছি। বেসিক্যালি আমরা, আমার বড় ভাই থাকে দেশের বাইরে, আমরা দুই ভাই থাকি ঢাকাতে, গ্রামে বাবা মা থাকে। এই জন্য আমাদের নিকটবর্তী কোনো আত্মীয় স্বজন না থাকার কারণে আমরা বাড়িটা বিক্রি করে দিয়ে ঢাকার দিকে সেটেল হতে চাচ্ছি।
তো এই বাড়িতে আসলে বিশেষ কি কি রয়েছে বা বাড়ির আশপাশে বা এই বাড়িটি ক্রয় করলে কি কি সুবিধা পেতে পারে যারা ক্রয় করবে?
একটা শতাংশের উপরে একতলা ফাউন্ডে একতলা ফাউন্ডেশনের তিনটা বেডরুম, বারান্দা, টয়লেট, সাবমার্সিবল, টিউবওয়েল, চতুর্থ দিকে টিন দিয়ে বেড়া দেওয়া আছে, সামনে তিরিশ টিনের একটা হাফ ওয়াল টিনের ঘর আছে। এগারো শতাংশ জায়গা। বর্তমান বাজার মূল্য এখানে রোডের সাথে ধানি জমি চলছে দুই থেকে আড়াই লক্ষ টাকা। বাড়িটা যদি কেউ নেয় প্যাকেজে যা আছে সম্পূর্ণ চল্লিশ লাখ টাকা আমি বিক্রি করে দেবো। খাজনা খারিজ ওকে আছে।
আচ্ছা, তাহলে যোগাযোগের জন্য আসলে কি উপায় রয়েছে?
হ্যাঁ, যোগাযোগের জন্য যে কেউ আমার সাথে যোগাযোগ করলেই হবে। আমার নাম্বারটা zero seven two double five four eight one nine four.
প্রিয় দর্শক, যারা এই বাড়িটি ক্রয় করতে চান সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এছাড়া সরাসরি এসে আপনি এই বাড়িটি দেখেও আপনি ক্রয় করতে পারেন। সবাইকে এই শাহজাদপুরের গবাদি পশু রাজধানী খ্যাত শাহজাদপুরের তালগাছি বাসস্ট্যান্ডের কাছেই গাড়াদহ দক্ষিণ পাড়ার এই বসত বাড়িটি ক্রয় করতে যারা আগ্রহী রয়েছেন তাদেরকে আসার আমন্ত্রণ জানিয়ে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।